অবশেষে কলকাতায় আটক হাদিকে হত্যার নির্দেশদাতা, স্বীকার করছে না পুলিশ। টোয়েন্টি ফোরের গোপন অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এবার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে গোপন ডেরা থেকে ভিডিও বার্তায় যা বললেন হাদি হত্যার মূল অভিযুক্ত ফায়সাল করিম মাসুদ। নির্বাচনে বিএনপির নতুন সমীকরণ, বিএনপিকে পেছনে ফেলতে জামায়াতের মাস্টার প্ল্যান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির অবস্থান সম্পর্কে একটি বিশ্বস্ত সূত্র টোয়েন্টি ফোরের কলকাতা প্রতিনিধিকে জানিয়েছেন, ইতিমধ্যেই পুলিশের হাতে আটক হয়েছেন তাজুল। যদিও স্থানীয় নারায়ণপুর থানায় পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলে তারা আটকের বিষয়টি স্বীকার করেননি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদি হত্যা মামলার মূল পরিকল্পনাকারী ও নির্দেশদাতা ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি কলকাতায় দীর্ঘদিন ধরে অবস্থান করে আসছেন। তবে সরেজমিনে তাজুলের অবস্থান করা এলাকায় গিয়ে তাকে না পাওয়া গেলেও তার দলীয় কর্মীদের সেখানে পাওয়া যায়। এমন তথ্য উঠে এসেছে টোয়েন্টি ফোরের গোপন অনুসন্ধানে। হাদি হত্যার আসামিরা ভারতে রয়েছেন এমন তথ্য ভারত সরকার স্বীকার না করলেও অনুসন্ধানে জানা যায়, কলকাতার রাজারহাট, ওয়েস্ট বেরাবেরি, মেঠোপাড়া এলাকার ঝনঝন গলির চারতলা একটি বিল্ডিংয়ের প্রথম তলার এ থ্রি ফ্ল্যাটে এতদিন আত্মগোপনে ছিলেন তাজুল। সেখানে রয়েছেন আওয়ামী লীগেরই আরও প্রায় চার থেকে পাঁচজন কর্মী, যাদের প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে একাধিক মামলা। স্থানীয় সূত্রে জানা যায়, কলকাতার এই এলাকায় পুলিশ পরিচয় দিয়ে আত্মগোপনে ছিলেন হাদি হত্যার নির্দেশদাতা। প্রায় এক বছরের বেশি সময় ধরে এই ঠিকানায় অবস্থান তাদের। এই ঠিকানায় সরেজমিনে পৌঁছালে তাজুলের সঙ্গে ফ্ল্যাট শেয়ার করা দলীয় কর্মী ও শেরেবাংলা থানা এলাকার যুবলীগ নেতা মফিকুর রহমান উজ্জ্বল, মোহাম্মদ সাজিবুল ইসলাম ও মোহাম্মদ ওমর শরীফকে পাওয়া যায়। তারা বলেন, তাজুল এই মুহূর্তে ফ্ল্যাটে নেই, আপনি নম্বর দিয়ে যান, তাকে আপনাকে ফোন করতে বলবো। আমাদের বিরুদ্ধে হাদি হত্যা মামলার কোনো রকম মামলা নেই, বাপ্পি ভাইয়ের বিরুদ্ধে আছে, তবে সেটা মিথ্যা মামলা। শরীফ ওসমান হাদি হত্যায় মূল অভিযুক্ত ফায়সাল করিম মাসুদ গোপন ডেরা থেকে দিচ্ছেন একের পর এক ভিডিও বার্তা। নিজেকে নির্দোষ প্রমাণ করতে এসব ভিডিও বার্তায় কাউকে দোষ দিচ্ছেন তো কারও প্রশংসা করেছেন। তার ভাষ্যমতে তাকে পালাতে সাহায্য করা কাউসার মোল্লা ও তার বাবা আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লাও গা ঢাকা দিয়েছেন। তবে পুলিশ বলছে তার ভিডিও বার্তাগুলো তদন্তে প্রভাব ফেলবে না, তার অবস্থান শনাক্তের চেষ্টাও চলছে।
দুবাইয়ে থাকার দাবি করে ভিডিও প্রকাশ করেন ফয়সাল করিম মাসুদ। অথচ খেয়াল করলে দেখা যায়, প্রকৃত অবস্থান লুকানোর সব রকম চেষ্টাই করেছেন তিনি। আশেপাশের শব্দ আড়াল করতে লো ভলিউমে বাজিয়েছেন গান, আর লোকেশন সারফেস ঢাকতে শুধু নিজের চেহারাটাই রেখেছেন ক্যামেরার ফ্রেমে।
ভিডিওতে ফয়সাল বলেন, তার একটি খুবই ঘনিষ্ঠ ছোট ভাই রয়েছে যার নাম কাউসার মোল্লা। কাউসার মোল্লার বাবার নাম ইয়াসিন মোল্লা। তিনি বলেন, কাউসার মোল্লা তার খুব কাছের একজন এবং বিভিন্ন সময় তাকে সহায়তা করে এসেছে। বক্তব্য অনুযায়ী তিনি এক রাত কাউসার মোল্লার বাড়িতে অবস্থান করেছিলেন। সেই সময় কাউসার মোল্লা তাকে আশ্রয় দেন এবং পরে নিরাপদে সেখান থেকে বেরিয়ে যেতে সহযোগিতা করেন। তিনি আরও দাবি করেন, কাউসার মোল্লাই তাকে হাদির সঙ্গে পরিচয় করিয়ে দেন। তিনি বলেন, কাউসার মোল্লা র্যাবের একজন সোর্স হিসেবে কাজ করেন। এসব বিষয় একত্রে বিবেচনা করে তার কাছে মনে হয়েছে কাউসার মোল্লা পুরো ঘটনার বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানেন। এই কারণে তিনি বলেন, তিনি bangladesh পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাবেন যেন কাউসার মোল্লা এবং তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়, যাতে প্রকৃত ঘটনা ও সংশ্লিষ্ট তথ্য উদ্ঘাটন করা সম্ভব হয়। এরপরই এই অভিযুক্ত দাবি করেন, তাকে পালাতে সাহায্যকারী মোহাম্মদপুরের কাউসার মোল্লা ও তার বাবা আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লা ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত থাকতে পারেন। ফয়সাল বলেন, কাউসার মোল্লার সঙ্গে সংশ্লিষ্ট এলাকার র্যাবের একটি টিমের সঙ্গে খুবই ভালো সম্পর্ক রয়েছে। তিনি দাবি করেন, ওই এলাকায় কর্মরত তুষার নামের একজন এএসআই এর সঙ্গে কাউসার মোল্লার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ফয়সালের ভাষ্য অনুযায়ী ঘটনার পর সর্বপ্রথম ওই এএসআই তুষারই তাকে ফোন করে বিষয়টি জানায়। ফোনে তিনি বলেন, ভাই এই ঝামেলা হয়েছে, আপনি আমার বাসায় আসেন, এরপর আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব। এই ভিডিও বার্তার পর কাউসার মোল্লার বাসায় গেলে তাকে পাওয়া যায়নি। স্থানীয়রা অভিযোগ করেন, ইয়াসিন মোল্লা আদাবর থানা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। পাঁচ আগস্ট থেকে পালিয়েছেন তারা। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না তিনি। শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন। এমনকি কলকাতার একটি হাসপাতাল থেকে তাকে ফিরিয়ে দেয়া হয়েছে। তবে এই মুহূর্তে ঠিক কোথায় আছেন তিনি আর তাকে ঘিরে প্রকাশিত সব সংবাদ নিয়ে কি বলছেন দলটির নেতারা? জ্বালা বড় অন্তর্জ্বালা, যে জ্বালার কথা উপহাস করে এভাবে তিনি বলেছিলেন, এখন তার চেয়েও কয়েকগুণ বেশি জ্বালা বয়ে বেড়াতে হচ্ছে তাকে। এমনকি জ্বালার পাল্লা এতটাই ভারী হয়েছে যে তা আর কতদিনই বা তিনি বয়ে বেড়াতে পারবেন তা নিয়েও চরম সংখ্যা তৈরি হয়েছে। বলছিলাম জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথা, যিনি নিজেই একসময় হাসি আর তামাশার সাথে বলেছিলেন, পালাবো না কোথায় পালাবো। সেই তিনিই কিনা দলের অন্য নেতাদের বিপদে রেখে গোপনে ওপার বাংলায় পালিয়ে যান। তবে পালিয়ে গিয়েও যেন পার পেলেন না ওবায়দুল কাদের। আইনের বেড়াজালে তাকে না পড়তে হলেও অসুস্থতা তাকে ঘিরে ধরেছে। হৃদরোগ সহ বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ধরেই শয্যাশয়ী ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার রাজারহাট নিউ টাউনের কাছে গোপন বাড়িতেই চলছিল তার চিকিৎসা। কিন্তু গত দোসরা জানুয়ারি হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে অনেকটা সংজ্ঞাহীন অবস্থায় তাকে বেসরকারি হাসপাতাল অ্যাপোলোতে ভর্তি করা হয়। শারীরিক অবস্থা আরও সংকটাপন্ন হয় এক পর্যায়ে তিনি আর সাড়া দিচ্ছিলেন না বলে তার ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানায় দেশীয় কয়েকটি গণমাধ্যম। এরপর তাকে রাখা হয় ভেন্টিলেশনে।
হাসপাতাল সূত্রে জানা যায়, চিকিৎসায় সাড়া দিচ্ছিলেন না ওবায়দুল কাদের। নতুন করে কোনো চিকিৎসাও নিতে পারছেন না তিনি। এমন অবস্থায় পরিবারের সিদ্ধান্তে চার দিনের মাথায় গোপনে বাসায় নিয়ে যাওয়া হয় ওবায়দুল কাদেরকে। আপাতত বাসাতে রেখেই চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। সেই সাথে দলীয় একাধিক নেতা জানান, ওবায়দুল কাদেরের অসুস্থতার কথা দলের সভানেত্রী শেখ হাসিনাকেও জানানো হয়েছে। তাদের দাবি, তার অসুস্থতার খবরে কিছু মিডিয়ার রং মিশিয়ে উপস্থাপন করেছে। এর আগে গত জুনে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানিয়েছিলেন, তখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন তিনি। ভারতের কলকাতায় অবস্থান করছেন বলেও তিনি সে সময় উল্লেখ করেন। জানান, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর তিনি তিন মাস বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে তিনি সীমান্ত পাড়ি দিয়ে কলকাতার নিউ টাউনে গিয়ে ওঠেন। এবার দুর্নীতির অভিযোগে বাতিল হচ্ছে সার্জিস আলমের মনোনয়ন, ব্যবস্থা নিবে দুদক। নির্বাচন কমিশনে জমা দেওয়া পঞ্চগড় এক আসনের প্রার্থী সার্জিস আলমের নথিপত্রে আয়ের তথ্যে গরমিলের অভিযোগ উঠেছে। এ নিয়ে সুনির্দিষ্ট তথ্য পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। প্রতিবেদনে উল্লেখ করে বলা হয়, স্নাতকোত্তর সম্পন্ন করা সাতাশ বছর বয়সী সার্জিস হলফনামায় পেশা হিসেবে ব্যবসা উল্লেখ করেছেন। তিনি বার্ষিক ব্যবসায়িক আয় দেখিয়েছেন নয় লাখ টাকা, অথচ তার দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের আয়কর রিটার্নে আয় উল্লেখ করা হয়েছে আটাশ লাখ পাঁচ হাজার টাকা, যা হলফনামার তথ্যের তিন গুণের বেশি। আয়ের দুই রকম তথ্যই হলফনামায় দিয়েছেন তিনি।
এমন সব এক্সক্লুসিভ তথ্য ও বিশ্লেষণ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।